এই এই ঘটনা কিভাবে হয়েছে ভাই?
কিচ্ছু আছে শেষ হয়ে গেছে হাত পয়সা।
ঘটনা ওই জায়গায় তো হুন্ডো আসার পর তো ইয়া রাস্তা তো ওই মাটিতে পিছল হয়ে গেছে,
জি। মানে আহ, পাকা রাস্তার উপর কাদা থাকার কারণে আর কি পিছল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কাদা পিছল হয়ে গেছে, পিছল হয়ে গেছে। হুন্ডো আসার পরই ওই স্লিপ কাটছে, স্লিপ কেটে আমরা সাইডে পড়ে গেছি।
আচ্ছা
ভাগ্য বল আল্লাহ পাক আমাদের রক্ষা করছে, নয়তো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইত।
মামা আমি নিজে মামা
আচ্ছা আচ্ছা, কোথায় আপনারা যাচ্ছেন কোথায়?
ওই যে নিউজটা করবা কলাগাছিয়া বাজার থেকে দেড় কিলোমিটার পর্যন্ত, হ্যাঁ, এরা ওই ব্রিক ফিল্ডের মাটি টানিয়ে রাস্তার উপরে মাটি, মোটরসাইকেল অটো নাই যে না পড়ছে।
আমরা যাচ্ছিলাম ওই কবির মির্দাম মারা গেছে ওই ওই জায়গায়। তা তো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মানে প্রত্যেকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা।
আমরা ওই যে কবির আলাদার মারা গেছে ওখানে করে নামিয়ে যেইটুকু
এইরকম এই অবস্থা আমার মনে হয় ভেতরেই গেছে।
আর কবিরের যে ব্রিক ফিল্ড আছে ওই ব্রিক ফিল্ড কবির তো চালায় না, ব্রিক ফিল্ড ভাড়া দেওয়া।
হ্যাঁ, ওই আলোটা একটু নিবাও, আলোটা
আমরা বাড়ি থেকে বাড়ি থেকে ওই ঠাকুরালার দিকে রওনা দিছি, গোসখালী
বাইকের আলোটা নিবাও।
কবির।
বাজার, আমাদের বাড়ির ফকিরখালী, ওখান থেকে রওনা দিছি। রওনা দিয়ে আসার পথে সামনে এসে দেখি, মানে সামনে এসে দেখি কি আমরা তো মোটরসাইকেল চালাই আইতেছি, এই যে রাস্তার ভিতরে কলাগাছিয়া বাজার থেকে দক্ষিণে দেড় কিলোমিটার পর্যন্ত হবে যে রাস্তার ভিতরে চার ইঞ্চি মাটি মোটা হয়ে রয়েছে, হ্যাঁ, পাকা রাস্তার উপরে। এটা তো কেউ জানে না এবং আমরাও জানি না। আইয়া আমরা মোটরসাইকেল নিয়ে তিনজন মানুষ মোটরসাইকেল নিয়ে পড়ে গেছি। আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে যে আমরা কোনো ব্যথা হলে পাইনি, হালকা যাই পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এইভাবে ব্যবসা ব্যবসা বাণিজ্য করবে, কিন্তু এইভাবে ব্যবসা করা উচিত না যে মানুষ মারিয়া। আরো অনেক মোটরসাইকেল বেলে পড়ছে, অটো পর্যন্ত পড়ে গেছে। মোটরসাইকেল তো রাস্তার ভিতরে রাখার মতো কোনো কোনো ড্রাইভারের শক্তি নেই, যাতে যাতে যত জানো ড্রাইভার হোক না কেন। এগুলো আসলে এইভাবে ব্যবসা করা উচিত না।